সমসাময়িক একটা বিষয় আমাদের চোখে পড়তেছে, আমার মনে হচ্ছিল যে বিষয়টা নিয়ে একটু কথা বলি। আমাদের পুরুষ ইনফার্টিলিটি বা মেল বা ফিমেল ইনফার্টিলিটির ক্ষেত্রে যে বিষয়গুলো বারবার আমরা দেখতেছি বা আমাদের চোখে পড়তেছে, এই বিষয়গুলো নিয়ে আসলে সবাই সাথে বিষয়গুলো শেয়ার করা উচিত। আমরা যখন আমাদের রোগ প্রারম্ভিক অবস্থায় থাকে বা একদম শুরুর দিকে থাকে, আমরা সেটাকে আসলে খুব আমলে নিচ্ছি না বা গুরুত্ব দিচ্ছি না। আমরা মনে করছি যে একটা ওষুধ খেলে ঠিক হয়ে যাবে, অথবা লোকাল কোনো ডাক্তারকে দেখাই আমরা মনে করতেছি না এটা আসলে এমনই হওয়া কথা। তো সেক্ষেত্রে আমরা নিজেরা নিজেদেরকে মানায় নিচ্ছি অথবা নিজেরা মনে করতেছি এটা ট্রিটমেন্ট হয়ে যাবে। আর আসলে বাংলাদেশের প্রেক্ষাপটে একটা বিষয় সবার দরকার বা বিষয়টা আসলে এভাবে আমরা এটা ফিল করি, বাংলাদেশে সবচেয়ে বেশি পেশার মানুষ কি আমরা যদি বলি, আমরা অনেক সময় কৌতুক করে কথাটা বলি, ডাক্তার। আপনার সাপোজ আপনার শরীর খারাপ, আপনাকে আপনার ফ্রেন্ড একটা অ্যাডভাইস দিয়ে দিবে। আপনার কাছে একটু ভালো লাগতেছে না, আপনাকে একটা অ্যাডভাইস দিয়ে দিবে। আপনি কোনো রকম কোনো একটা অসুস্থতা বোধ করতেছেন, আপনাকে অ্যাডভাইস দিয়ে দিবে। এটা পৃথিবীর কোথাও হয় না, শুধু বাংলাদেশের ক্ষেত্রে হয়। বা আমরা মনে করতেছি এরকম আমাদের যদি কোনো প্রবলেম হয় তাৎক্ষণিকভাবে সেটা আসলে সলিউশন আমাদের কাছেই আছে। তো এটা করতে গিয়ে যেমন আমি যদি মনে করি সিকোয়েন্সটা কিভাবে হয়, একটা পুরুষের ক্ষেত্রে সর্বপ্রথম যেটা স্টার্ট হয় আমরা দেখি অলিগোস্পার্মিয়া হয়, অর্থাৎ আপনার sperm count টা কমে গেল। এই অলিগোস্পার্মিয়ার ভিতরেও তিনটা ধাপ অতিক্রম করতে হয়। আপনার প্রথম যে কন্ডিশনটা ডেভেলপ করে আমরা মনে করি mild oligospermia, moderate oligospermia, severe oligospermia. যখন সিভিয়ার অলিগোস্পার্মিয়া ডেভেলপ করে, এটার সাথে আরও দুই একটা খারাপ উপসর্গ সংযুক্ত হয়। যেমন আমরা মনে করি oligoasthenozoospermia, oligoteratozoospermia, oligonecrozoospermia, then severe oligonecrozoospermia অথবা সিভিয়ার অলিগোটেরাটোজোস্পার্মিয়া, এরকম একটা কন্ডিশন ডেভেলপ করবে। এরপরের স্টেপ হলো অ্যাজোস্পার্মিয়া। তো আপনার বিয়ে শাদী করার পর যখন বাচ্চা কাচ্চার জন্য ট্রাই করতেছেন কিন্তু বারবার ব্যর্থ হচ্ছেন, বা আপনার ওয়াইফের প্রবলেম আছে মনে করে আপনারা বারবার ডাক্তারের শরণাপন্ন হচ্ছেন, পরীক্ষা নিরীক্ষা করায় ওনাকে চিকিৎসা করতেছেন, কারণ আপনি ফিল করতেছেন আপনি সুস্থ। যখন আপনার পরীক্ষা করানো হলো, দেখা গেল আপনার অ্যাজোস্পার্মিয়া। তো সেই জায়গাটা থেকে আসলে ডেভেলপ করা বা সেখান থেকে বেরিয়ে আসাটা সো টাফ। কেন টাফ? কারণ আপনার প্রারম্ভিক অবস্থা আপনি অনেকগুলো স্টেপ অতিক্রম করে, অনেকগুলো ধাপ অতিক্রম করে একটা পর্যায়ে চলে আসছেন। অর্থাৎ আপনার এটা হয়তো স্টার্ট হয়েছিল, it was 6 years or more than 7 years, 10 years, এরকম একটা সেভারাল টাইম আমরা হয়তো বা এরকম একটা লং টাইম আমরা পেয়ে থাকি। বা অনেকের ক্ষেত্রে আপনারা 10 ইয়ার্স ট্রিটমেন্ট নিচ্ছেন বা 15 ইয়ার্স নিচ্ছেন, 12 ইয়ার্স নিচ্ছেন, এরকমও অনেকগুলো হিস্ট্রি আমরা পাই। তো সেক্ষেত্রে আমরা মনে করি যে যাদের অ্যাজোস্পার্মিয়া ডেভেলপ করছে বা শুক্রাণু টোটালি নীল, শূন্যের কোটায়, তাদের এটা কিন্তু একদিনে, এক মাসে, 2 মাসে, 5 মাসে ডেভেলপ হয় নাই। এটার জন্য দীর্ঘ একটা সময় আপনারা ক্ষেপণ করেছেন বা আপনাদের জীবন থেকে বা আপনাদের যে লাইফ থেকে এটাকে হারিয়ে ফেলেছেন। তো এই জায়গাটা অনেকের কিন্তু খামখেয়ালিপনার কারণে হচ্ছে। আমি লক্ষ্য করছি ইদানিং, অর্থাৎ আপনারা হয়তো আমাদের এখানে রোগীর যে সিরিয়াল দিচ্ছেন আপনারা, এই সিরিয়াল দেওয়ার ক্ষেত্রে আপনারা মনে করতেছেন যে আপনাদের এরকম একটা প্রবলেম, আমি একটু ডাক্তার দেখায় আসি। আবার যেদিন আসার কথা ওই দিন আবার এখান থেকে যোগাযোগ করা হচ্ছে, আপনারা বললেন না আজকে না কালকে যাব, কালকে না এক সপ্তাহ পরে যাব, এক সপ্তাহ পর না এক মাস পরে যাব, অথবা আমার ওয়াইফ নিষেধ করতেছে, অথবা আমার এক ফ্রেন্ড আমাকে নিষেধ করতেছে, অথবা আপনারা সিরিয়াল দিয়ে ঢাকা চলে আসতেছেন, এসে আপনাদের কোনো বন্ধু বান্ধবের সাথে আপনাদের সাক্ষাৎ হয়েছে, ওনারা আপনাদেরকে অ্যাডভাইস দিচ্ছে বা বলতেছে যে এটা হচ্ছে ভালো ডাক্তার এটা। তো এইভাবে করতে গিয়ে বেসিক্যালি আপনি আপনার মূল্যবান সময়টা নষ্ট করে দিচ্ছেন। কেন নষ্ট করে দিচ্ছেন? আপনি আসলে ডিসিশন মেক করা থেকে আপনি অনেক দূরে চলে গিয়েছেন অনেক কারণে। কারণ আপনার হরমোনগুলো যখন বডিতে ইমব্যালেন্স হতে থাকবে তখন আপনি সঠিক সিদ্ধান্তটা সঠিক সময় নিতে পারবেন না। আর সঠিক সিদ্ধান্তটা সঠিক সময়ে না নেওয়ার কারণে আমাদের বন্ধ্যাত্ব বা ইনফার্টিলিটির পেশেন্ট বাড়তেছে এবং যেগুলো নর্মাল ভ্যালু ছিল ওই জায়গাগুলোতে সিভিয়ার কন্ডিশন। আমরা ফাইনালি সিদ্ধান্তটা না নিয়ে আমাদের ফ্যান ফলোয়ার অথবা বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজন রিলেটিভের কথাবার্তা শুনে কিন্তু আমরা আমাদের সিদ্ধান্তটা চেঞ্জ করি। অর্থাৎ আমি যে সিদ্ধান্তটা নিয়েছি সেই সিদ্ধান্তটাকে আসলে এক্সিকিউট না করে আমার বন্ধু কি বলল, আমার আত্মীয় স্বজন কি বলল, অথবা আমি গ্রাম থেকে ঢাকা আসতেছি সে ভদ্রলোক আমাকে কি অ্যাডভাইস দিল, এটার উপরে ডিপেন্ড করে কিন্তু আমরা আমাদের সিদ্ধান্তগুলো থেকে সরে আসতেছি। তো এটা করতে গিয়ে বারংবার যখন আমাদের সাথে এটা হয়, অর্থাৎ আমার রোগটা হয়তো প্রাইমারি স্টেজে থাকতেছে, সেটাকে আমি সেকেন্ডারি বা টার্সিয়ারি স্টেজে নিয়ে যাচ্ছি বা সিভিয়ার স্টেজে নিয়ে যাচ্ছি। তো এই যে আমার ভালো পজিশন থেকে একটা খারাপ পজিশন বিল্ড আপ যে করতেছে, সেটার জন্য আমি অনেকাংশে দায়ী। তো এটা যদি আমরা রিয়ালাইজ করতে পারি, আমরা যদি মনে করি যে না আমাদের রোগ প্রারম্ভিক অবস্থায় বা শুরুতেই যদি সেটাকে আমরা কাভারাইজ করে ফেলবো, তাহলে আমরা আসলে এত বেশি আক্রান্ত হব না, এত বেশি আসলে আমাদের রোগের প্রকোপতা বাড়বে না। কারণ আমরা এখন আপনারা হয়তো জেনে অবাক হবেন, বাংলাদেশের প্রেক্ষাপটে পুরুষ বন্ধ্যাত্ব বা ফিমেল বন্ধ্যাত্ব বা মহিলা বন্ধ্যাত্বের সংখ্যা দিন দিন বেড়ে যাচ্ছে। একটা সময় আমাদের ধারণা ছিল পুরুষরা বন্ধ্যাত্ব হয় না, ছেলে সন্তান না হলেই গ্রামের দিকে পুরুষদের বিয়ে করার পরামর্শ দেওয়া হতো। আসলে এখন আমরা যখন এটা নিয়ে কাজ করতেছি, অ্যাভেলেবেল হিউজ পরিমাণ আসলে পুরুষ বন্ধ্যাত্বের রোগী পাচ্ছি আমরা। মূল কারণটা এটাই, আমি আমার সম্পর্কে সচেতন না, আমি আমাকে টেক কেয়ার করতে পারি না বিধায় আমাদের এই আজকের এরকম দুরবস্থা আমরা পড়তেছি বা আমাদের খারাপ সিচুয়েশনগুলো ডেভেলপ করার ক্ষেত্রে আমরা নিজেরাই দায়ী। কারণ আমরা মনে করি যে আমাদের ট্রিটমেন্ট আমরা কোথায় নিব, আমরা কি চিকিৎসা নিব, আমরা কি করব, এটা আসলে আমরা নিজেরা ডিসাইড না করি আরেকজনের সিদ্ধান্তের উপরে আমরা সেটাকে অপেক্ষা করি। ও আমাকে আমার ফ্রেন্ড কি বললো, আমার আত্মীয় স্বজন কী বললো, আমার রিলেটিভ কী বললো, সেটার উপরে আসলে আমাদের সেটাকে আমরা ফিক্সড করি, আমাদের সিদ্ধান্তটা তাদের সিদ্ধান্তটাকে আমাদের সিদ্ধান্ত হিসাবে মেনে নেওয়ার চেষ্টা করি। এটা করতে গিয়ে কিন্তু আমরা ডে বাই ডে খুব বেশি অসুস্থ হয়ে যাচ্ছি। তো আমি আশা করব আপনারা আপনাদের সিদ্ধান্ত নিজের সিদ্ধান্ত নিজে নিতে শিখুন এবং আপনার বডি কন্ডিশনটা আপনার চেয়ে সবচেয়ে ভালো আর কেউ জানবে না। অতএব কারণে আপনার বডির কী অবস্থা সেই বডি কন্ডিশন অনুসারে সিদ্ধান্ত নিয়ে খুব দ্রুত সময় যদি ডাক্তারের শরণাপন্ন হন, আপনি আপনার যদি চিকিৎসাটা আপনি কমপ্লিট করে ফেলতে পারেন, তাহলে খুব দ্রুত সময় আপনি সেখান থেকে রিকভার করে আলোর মুখ দেখবেন। আশা করি সবাই ভালো থাকবেন। পরবর্তীতে আরও গুরুত্বপূর্ণ কোনো টপিকস নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।